এই যে এক নিরপরাধ স্বামী বিনা দোষে তার আজকে বউটা গেল আর কি পৃথিবী ছাড়িয়া।
না রে, আমার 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 সব কিছু কাড়িয়া নিছে রে, কাড়িয়া নিছে, এই মিডিল্যান্ড নিছে।
সুস্থ সবল একটা মেয়ে লোক আজ হাঁটাইয়া আনছে তার বউরে এই মিডিল্যান্ড হাসপাতাল শিলচরের, ধর্মনগর থেকে আইছে। ধর্মনগরের ডাক্তারে কইছে রিক্স আছে, পাঠাইছে, আপনারা ভালো হসপিটালে গেলে সুবিধা হইব।
আমার রে, আমার অন্যরে রে নিছে গিয়া এই মিডিল্যান্ডের ডক্টর ডক্টর
সেই অনুযায়ী তারা আইছে শিলচর মিডিল্যান্ড হসপিটালে। আইছে, পেশেন্ট হাইটটা ঢুকছে, ডেলিভারি পেশেন্ট, অপারেশন হয়েছে সুস্থ। অপারেশনের পরেও অপারেশনের পরে বাচ্চা হঠাৎ করে অসুস্থ হইয়া দাঁড়ায়, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে মানে আইসিইউতে এনআইসিইউতে নিব কইয়া নিচে গিয়া একটাবার মারে দেখাইছে না, মারে না দেখাইয়া এনআইসিউতে নিচে গিয়া ঘন্টাখানেক পর থেকে ঘন্টাখানেক ঘন্টাখানেক পর থেকে বাচ্চার মা মানে পেশেন্টের অবস্থা শোচনীয় দিকে যাইতেছিল গিয়া।
এনআইসিউতে নিছে গিয়া, কিন্তু মারে, বাট মারে তারা ফিনিশিং পাইছে।
তখন
আট ঘন্টা আট ঘন্টা ওয়েট করিয়া ডাক্তার পাইছি না, আট ঘন্টা আট ঘন্টা ওয়েট করিয়া।
অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ডাক্তারে চিল্লাইতে চিল্লাইতে ডাক্তারে কয়, নার্স যারা ইমার্জেন্সি ডাক্তার আছে ওইটা নর্মাল ব্যাপার।
রাত্রে দুইটার সময়,
যেই ডাক্তার অপারেশন করছে ডক্টর তিলক উপাধ্যায়, তাই না কইতেছে এটা নর্মাল, কিচ্ছু হইতো না, সমস্যা নাই।
রাত দুইটার সময় কয় আইসিইউতে গিয়া।
সিস্টাররা মোবাইল টিপতো না কিতা করতো তারা জানে, তারা কইতাছে কিচ্ছু হইতো না, নর্মাল আছে সব, এটা নর্মাল।
তারা কিতা করে, সিস্টাররা কিতা করছে শোনো শোনো, সিস্টাররা আইসিইউতে শিফট করে তারা ঘুমাইতেছে, যে সুন্দর কেবিন লাগাইয়া বা ফ্যান চালাইয়া তারা ঘুমাইছে, যে সুন্দর।
তারা ঘুমের লেগেই আয়। রাত্রে একটা সময় ডাক্তার তিলক উপাধ্যায় কইতেছে পেশেন্টরে আইসিইউতে নেওয়ার লেগে, নেওয়া হয়েছে আইসিইউতে। ভোর চারটার দিকে অবস্থা আরও ডিটোরিয়েট করছে, করার পরে ভোর চারটার সময় ভেন্টিলেশনে নিছে। এরপর থেকে অবস্থা ডিটোরিয়েট করতে করতে তারা কোনোভাবেই সামাল দিতে পারলো না। একটা বাইশ তেইশ বছরের একটা তরতাজা জীবন, একটা বাইশ তেইশ বছরের তরতাজা জীবন, এই গাড়িটার মধ্যে বডিটা পড়ে রয়েছে, এই গাড়ি গাড়িটার মধ্যে বডিটা পড়ে রয়েছে, নিথর দেহ একটা তেইশ বছরের মেয়ে, যায় কিনা তার মায়ের মেয়ের মুখটা দেখ পর্যন্ত দেখতে পারছে না। এত নিষ্ঠুর এই হসপিটালের স্টাফ, নার্স সব একটা বার ইয়ে হলো না, তারা ইনফেকশন হয়ে যাব। আজকে যে পারবো না, তারা ক্ষমতা আছে নি যে মারে বাচ্চাটার বাচ্চাটার তার জিন্দা মায়ের মুখটা দেখাইতো।
আর সব ঠিক সব ঠিক হইয়া মোবাইল টিপই আর গান গায়।
তারা একটার পরে একটা তারা গলতি করে যে বিভিন্ন পেশেন্টের লোকে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় করে এইরকম তারা ইয়ে, তারার ইতিহাস অনেক আছে, আমার ফ্যামিলিগত অনেক ইতিহাস আছে। এইখানে ডাক্তারের সুবিধাজনক না একজনও।
নামটা উঠাই, নামটা উঠাই।
Doctor Tilak Upadhyay, doctor M R Majumdar, এরকম আরো অনেক ডাক্তার আছে। আমার বাবারা কইছে আপনারা কেউ বাঁচাইতে পারতো না, কিডনির পেশেন্ট আছিল, আপনারা এই পৃথিবীর কোনো ডাক্তারে বাঁচাইতে পারতো না, এরকম এই এম আর মজুমদার কইছে।
কিডনির পেশেন্ট হলে সব মরে যায়।
সত্যি আমার বাবা ডরাইয়া ছয় মাসের মধ্যে নাই, সিকেডি ওয়ানে ধরা পড়ছিল।
কিডনি প্রবলেম। এই হয়েছে এই মিডিল্যান্ডের হাসপাতালের অবস্থা। ত্রিপুরার যত জনগণ দয়া কইরা মিডিল্যান্ডে কোনো ট্রিটমেন্ট আপনারা নিতে আসবেন না, না টেস্ট টিউব বেবি না কে কিছু, এখানে সব কিছুর নামে ভাওতা চলে।
ভিতরের
আপনারে আনবো এখানে বুদ্ধি করিয়া আইনা সেরিয়া তারা আপনারে সুযোগ করিয়া অবস্থা ক্রিটিক্যাল করাইয়া আপনারা ইয়ে করবো, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট নাইলে আপনারে ভেন্টিলেশনে দিয়া দিব। এটা হচ্ছে সিস্টেম এখানের। এই আমার বাইটা কইব কিচ্ছু যে আজকে ভুক্তভোগী
আমি কইতাম কিতা কইতাম ভাই, আমি কি কইতাম কও? এই শিলচর মিডিল্যান্ড আমার স্ত্রীরে খাড়িয়া নিছে এবং বাচ্চাটারেও আমার স্ত্রী একবার মুখ দেখাইতে দিছে না। তাদের রুলস রেগুলেশন গাইডলাইন্স ব্রেক হয়ে যায় গিয়া। ডক্টরে যদি হয় দেখাইলেও নার্সে হয় না না হয়তো না, তুমি এখানে কইছো ম্যাডাম রে, ঝগড়া করে আমরা পেশেন্টের সঙ্গে। আমরা গতকালকে সন্ধ্যার সময় আইছি দমনগর থেকে
এই হচ্ছে বাচ্চা।
একটা ডেলিভারি লাগে, কিন্তু কিন্তু তারা কি করছে, আসার পরে ডক্টর তিলক উপাধ্যায় বলে ওকে ওটিতে নিয়ে যাও, এখনই ওটি করে নেব উইদাউট এনি বেবি। আমাদের অবজারভেশন থাকবে এনআইসিউতে, বাট তার কাছে থার্টি মিনিটসেরও টাইম নাই বেবিটারে মার মুখটা দেখার জন্য। রাত্রে নটা থেকে আমার আমার স্ত্রীর সমস্যা সৃষ্টি হয় আফটার ডেলিভারি। আমি ওদেরকে জিজ্ঞেস করি, নার্সকে জিজ্ঞেস করি, ওরা বলে এটা নর্মাল। ডাক্তাররে ফোন করে, ডাক্তার বলে নর্মাল। তার কিছুক্ষণ পরে আমি যখন বললাম আবার, তখন তারা ইমার্জেন্সি ডাক্তারকে নিয়ে এলো। যে ইমার্জেন্সি ডাক্তারের একটা স্টেথোস্কোপ নেই, ও শ্বাস পালাতে পারছে না, বুকে একবার দেখলো না হাত দিয়ে, বলে ওটা নর্মাল, ঠিক হয়ে যাবে। এতে করতে করতে রাত্র বারোটা বাজলো। বারোটার পরে কি হলো, আমার রোগীর অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেল, শ্বাস নিতে পারছে না। আমি তখন ওদেরকে ধমকি দিলাম যে তোমরা কি ফাজলামি করছো আমার সঙ্গে, তুমি কি ডাক্তার ডাকবে না তোমরা এখন মোবাইল দেখার জন্য এসেছো? নার্সের মোবাইল মোবাইল দেখে সময় পেলে তারা একটু ভিডিও কল করে মোবাইলে। রাত্র একটার সময় ডক্টর তিলক উপাধ্যায়কে ফোন করা হলো, উনি বললেন পেশেন্টকে জেনারেল থেকে আইসিইউতে শিফট করতে হবে, আইসিইউতে শিফট করতে হবে। আইসিইউতে নিল আমার পেশেন্ট। আমি আধা ঘন্টা পরে আইসিইউতে গেলাম, দেখলাম আমার পেশেন্ট ঠিক আছে, আমার আমার সঙ্গে কথা বললো। কিন্তু রাত্র চারটার সময় আমাকে ডেকে বললো ওকে ডাবল অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, সিঙ্গেল হবে না। তখন ও আমার হাত ধরে টানছে, বলছে তুমি আমার পাশে থাকো, কথা বলতে পারছে না।
তখন বললো আমরা ডাবল ডাবল অক্সিজেন দেবো, যদি না হয় তাহলে আমরা ওকে ভেন্টিলেশনে নেব। সকাল সাড়ে পাঁচটায় ওকে ভেন্টিলেশনে নিয়ে গেল।
সজীব মার একটু অন করেছে,
আর ভেন্টিলেশন থেকে আজকে সন্ধ্যায় আমরা ওকে নিয়ে যাচ্ছি।
তুই ভিডিও কর,
কিভাবে নিয়ে যাচ্ছি সেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমি। আমরা সেই আশা নিয়ে এখানে আসিনি,
তুই ভিডিওটা কর, আমি খাটি, আমার ফোন আইছে।
সেই আশা নিয়ে আসিনি আমরা এখন।
এই ভিডিও রেকর্ডিং করে আরেকটা কথা কইয়া যেতেছি, আমরা এখন তিন চারটে গাড়ি লইয়া শিলচর থেকে বেরিয়েতেছি। হয়তো মিডিল্যান্ডের যদি কোনো গুন্ডা পার্টি মাস্তান পার্টি থাকে, হয়তো আমরা রাস্তাতে আটকাইতে পারে আমরা ভিডিওগুলো বন্ধ করার লেগিয়া, ডিলিট করার লেগিয়া।
পঙ্কজ, পঙ্কজ,
এটার লেগিয়া টোটালি মিডিল্যান্ড কর্তৃপক্ষ দায়ী থাকবো। আমরার উপরে যদি কোনো অ্যাটাক হয় চুরাইবাড়ি অবধি আমরা যাওয়া পর্যন্ত কোনো অ্যাটাক হয় আমরার উপরে, মিডিল্যান্ড কর্তৃপক্ষ পুরাপুরি দায়ী থাকবো। এটার দায়ভার মিডিল্যান্ড কর্তৃপক্ষ নিব।
ওর ওর ছবিটা লে, ওর সব যাত্রাটা দেখো দেশবাসী রাজ্যবাসী, হ্যাঁ কি করছে আমার সঙ্গে, কি করছে আমার অন্যে, কি করছে দেখ।
মিডিল্যান্ডে কেউ আইবেন না, মিডিল্যান্ড না শিলচরে না, একমাত্র শিলচরে গেলে গ্রিন হিলসে যাইবেন, আমি রেফারেন্স দিব এটার। এখানে গেলে ডাক্তার ভালো পাইবেন, পয়সাও কম হইব, সব দিক দিয়ে সাধ্যের মধ্যে সাত পূরণ হয়ে যাব আপনার গ্রিন হিলসে গেলে, আমার অভিজ্ঞতা। আর বাচ্চারা ডেলিভারির কেসে এলে নারী শিক্ষাতে আইবেন।
কি নিতেছি আমি নিজে।